নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি। আশা করছি সবাই ভালো আছেন আপনারা। আর চলুন দেখে নিই আজকের আপনার পার্টনারের ফিলিংস দেখব। এই সন্ধ্যের থেকে রাত পর্যন্ত কি ফিলিংস থাকবে। রিডিংটা জেনারেল কালেকটিভ রিডিং, যেটুকু ম্যাচ করবে শুধু সেটুকু নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। আর চলুন স্টার্ট করা যাক। আপনার এনার্জিটা দেখবো, আপনি এখন কি এনার্জিতে আছেন বা কি চাইছেন পার্টনার থেকে সেটাই দেখবো, উনি কি চাইছে আপনার থেকে সেটাও দেখবো, ঠিক আছে? Okay, seven of pentacle, six of pentacle, পেন্টিকলের card খুব বেশি আসছে, ফোর অফ কাপ, টেম্পারেন্সের card, seven of cup, five of cup, four of swords, ten of cup, bottom of the deck হচ্ছে ডেথ। তো দেখুন বন্ধুরা, এই মুহূর্তে যেটা চলছে আপনার, এই মুহূর্তে ডেথ ট্রান্সফরমেশন চলছে। এই মুহূর্তে আপনাদেরই আমি বলছি ট্রান্সফরমেশন চলছে। তো সময়টা হয়তো খুব ক্রিটিক্যাল, সময়টা হয়তো আপনি শক্ত হচ্ছেন, হয়তো ভিতর থেকে একটা শূন্যতাও ফিল হতে পারে, আপনার মনে হতে পারে এই রিলেশনটা হয়তো সব শেষ হয়ে গেল, রিলেশনটাতে আর কিছু বাকি নেই, হয়তো অনেকেরই চোখে জলও পড়েছে, বিশেষ করে কালকের ডেটে, কালকে যে কালী পুজো গেল, নিউ মুন গেল, ঠিক আছে, কালকের দিনে বা আজকেও হতে পারে, সকাল দিকে হতে পারে, সন্ধ্যের দিকে হতে পারে, দুপুর দিকে হতে পারে, একটা অস্থিরতা, একটা দুদিন ধরে হয়তো খুব অস্থিরতা মনে হচ্ছে, ফিল হচ্ছে, ছটপটানি ফিল হচ্ছে, ঠিক আছে। আগে যতটা আপনি পার্টনারের প্রতি রেগেছিলেন সেই রাগটা কমে গেছে। ডেথ একটা ট্রান্সফরমেশন প্লাস রিবার্থ, ঠিক আছে। এই মুহূর্তে এমন একটা টাইম চলছে আপনাদের, এই মুহূর্তটা আপনি বুঝতেও পারছেন না, মানে এই মুহূর্তের টাইমটা হচ্ছে স্ট্রং, মানে এই কিছুদিন ধরুন পুজোর আগের থেকে এখন কালী পুজোর আগে পর্যন্ত একটা স্ট্রম চলছিল আপনাদের লাইফে, একটা হুলুস তুলুস কাণ্ড, মানে একটা মানসিক দিক থেকে একটা খুব কষ্ট, পেন, ট্রমা, রাগ, অ্যাঙ্গার পার্টনার প্রতি, সেই জিনিসটা অনেকটা কমে গেছে, ঠিক আছে আপনাদের, ঠিক আছে। বাট এখানে নেক্সট কি হবে, আপনি আপনার হয়তো সেলফ ওয়ার্থ ইস্যু, আপনার নিজস্ব বডি কেয়ার এগুলো করছেন, বাট নেক্সট কি হতে চলেছে, নেক্সট কি হবে, শূন্যতা এই মুহূর্তে। ডিটাচমেন্ট প্র্যাকটিস করুন বন্ধুরা, যারা আপনারা নিজেদের উপর কাজ করছেন, অ্যাটাচমেন্ট থেকে হাঁটিয়ে ডিট্যাচমেন্টটা সত্যি সত্যি প্র্যাকটিস করুন। এমন না যে ইউনিভার্সে পরীক্ষা ছিল সেই টাইমটাতে করলেন, আবার আপনি একই ইয়েতে পার্টনার এলো, আবার সেই গিভিং এনার্জি চলে গেলেন, না সেটা না। হেলদি বাউন্ডারি আপনাকে কি শেখাচ্ছে ডিভাইন? হেলদি বাউন্ডারি রাখতে, ঠিক আছে, চুপচাপ থাকতে, মানে চুপচাপ মানে ট্রু কথা যেটা, মানে বেশি লড়াই ঝগড়া এগুলোতে না ফেসে চুপচাপ সাইলেন্ট থাকতে। সাইলেন্ট মানে কথাবার্তা বলুন সাইলেন্টলি, অ্যান্ড এক্সপেকটেশন থেকে, ফলস হোপ থেকে, ইলিউশন থেকে হাঁটতে, এটাই বলা হচ্ছে আপনাদের। ফোর অফ কাপ, একটা অপূর্ণতা মনে হচ্ছে, কনফিউশন মনে হচ্ছে, আপনাকে কেউ যদি অফার দিচ্ছে বা আপনার লাইফে যদি মনে হচ্ছে যে কেউ আপনার লাইফে আসছে ভালোবাসা নিয়ে, বা আপনার কারো পছন্দ হচ্ছে, বাট আপনার সেরকম পছন্দ না, আপনি যেন এখানেই এখনো পর্যন্ত আটকে আছেন পুরোনো স্মৃতিতে, পুরোনো জিনিসে, ঠিক আছে, কনফিউজ আছেন, আপনি বুঝতে পারছেন না কি চুজ করবো, নিজের ফ্রিডমকে চুজ করবো না কি চুজ করবো। ফ্রিডমকে অবভিয়াসলি নিজেকে চুজ করুন, আগে নিজেকে চুজ করুন, কাউকে চুজ করতে হবে না এই মুহূর্তে। এই মুহূর্তে ডিভাইন নিজের আপনার উপর কাজ করছে, তো আপনি নিজেকে চুজ করুন, নিজের হ্যাপিনেসকে চুজ করুন। একা কি করে হ্যাপি থাকা যায় সেটা আমি বুঝতে পারছি, আমি আপনাদের কষ্টটা বুঝতে পারছি। এখানে অনেকেরই এটা এই যে ফোর অফ কাপ, যে একটা পার্টনারের দরকার হয় যে আমার মনের কথা বুঝবে, যার সঙ্গে আমি একটু ফেস্টিভ্যাল বা এমনি নর্মাল লাইফে একটু এনজয় করবো, ঘুরবো, কথা বলবো, শান্তি পাবো একটা, সেই পার্টনার যে আমার সঙ্গে থাকবে সব সময়তে, বা আমার সঙ্গে ম্যারেজ কমিটমেন্ট কনফিউশন থেকে বেরিয়ে আমাকে সমস্ত কিছু বলবে। আমি বুঝতে পারছি একটা পেন আছে আপনার, ডিপ পেন। আপনি যতই সেলফ লাভ করার চেষ্টা করুন না কেন, একাকিত্বতা খুব বেশি। তো এখানে একাকিত্বতাকে ফেস করে একাকিত্ব সঙ্গে দোস্তি করুন, বন্ধুত্ব করুন, এটাই বলবো। একাকিত্বতাটা খারাপ না, একাকিত্বতা মানুষকে স্ট্রং করে। এবার আপনি যখন স্ট্রং হবেন তখন আপনার প্রয়োজন হবে না পার্টনার, অবশ্যই প্রয়োজন হবে, ছেলে মেয়ে নারী পুরুষ পৃথিবীতে পাঠানোই হয়েছে নারী পুরুষ দুজনকে। বাট যখন আপনি নিজে পরিপূর্ণ হবেন না, পরিপূর্ণ আপনার এখনো পর্যন্ত আপনাদের অনেকের আমি আধুরা আছি, আমি হয়তো আমার সেই পার্টনার এলে আমাকে পূরণ করবে, সেই ধারণা থেকে বেরান। আপনি এখন উনিও এখন, মানে আপনি নিজের কাজটা করুন, উনি নিজের কাজটা, এক এক মিলে 11 হবে, বুঝতে পেরেছেন? 11-11 যেটাকে বলা হয়। অ্যান্ড অনেকদিন ধরে অপেক্ষা করছেন, ব্যালেন্স করছেন, হ্যাপি ফ্যামিলি, ডিপ সংসার করার ইচ্ছা আছে এই পার্টনারের সঙ্গে আপনার, ঠিক আছে, ব্যালেন্স চাওয়ার ইচ্ছা আছে, ডিপ সংসার করার ইচ্ছা আছে এই পার্টনারের সঙ্গে। এইটা হচ্ছে আপনার এনার্জি। আমরা দেখবো আপনার পার্টনারের এনার্জিটা কি, ঠিক আছে, পার্টনারের এনার্জি কি।
Deceit, thinking woman, contact, okay, action and auto romance. Okay, যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সাইলেন্ট আছেন উনি। Okay, goddess of moon, silent আছেন, একদম সাইলেন্ট আছেন, চুপ হয়ে গেছেন, সান্নাটা, আপনাদের মধ্যে একটা সেপারেশন চলছে, একদম শান্ত হয়ে আছেন। এবারে এই শান্ততে আপনি ভয় পাচ্ছেন যে উনি আপনার লাইফ থেকে চলে গেল কিনা, তাই তো? এরকম একটা ভয় হচ্ছে। দেখুন উনি এই মুহূর্তে যেটা আমি বলবো, থিঙ্কিং সবসময় করেন, এমন নয় যে থিঙ্কিং করেন আপনাকে নিয়ে, চিন্তা ভাবনা করেন আপনাকে নিয়ে, ঠিক আছে। অ্যান্ড কন্ট্যাক্ট, আপনার সঙ্গে কোনো কন্ট্যাক্টও করতে চান, কন্ট্যাক্ট মানে কোনো ব্যালেন্স, সম্পর্কটাকে ব্যালেন্সে নিয়ে আসতে চান। অ্যান্ড কন্ট্যাক্ট মানে দেখুন কাজের ক্ষেত্রেও কন্ট্যাক্ট হতে পারে, আপনারা যদি একসঙ্গে কাজ করতেন বা কোনো বিজনেস প্ল্যান করেছিলেন সেটাও আবার জীবনে মানে রিলেশনের কন্ট্যাক্ট, মানে আপনার সঙ্গে সারা জীবন থাকার জন্য কন্ট্যাক্ট, মানে কি করে করবো এই জিনিসটা, ঠিক আছে, একসঙ্গে থাকবো কি করে। এখনো পর্যন্ত ওনার মধ্যে ইগো, জিদ এগুলো আছে, ডিসিট দিয়েছে যখন পুরোপুরি আছে এগুলো। অ্যান্ড কন্ট্যাক্টের সঙ্গে সঙ্গে অ্যাকশনেরও কথা ভাবছেন, ভাবনা চিন্তার থেকে এখানে দেখতে পাচ্ছি অ্যাকশন উনি নেবেন, অ্যাকশনের কার্ড এসছে, অ্যাকশন উনি নেবেন। ডোর টু রোমান্স, আপনাদের মধ্যে যে ভালোবাসাটা বা রোমান্সটা হঠাৎ করে কমে গেছিল এই এক মাসের মধ্যে, একটা বেশি আপনাদের মধ্যে খুব কষ্ট, একটা পেনের মধ্যে আপনারা দুজনেই সাফার করছিলেন, দুজনেই সাইলেন্ট মোডে চলে গেছিলেন, দুজন দুজনকে মানে পুরোপুরি সাইলেন্ট ছিল একদম দেখ। অ্যান্ড ডোর টু রোমান্স, আপনাদের মধ্যে আবার রোমান্স আসতে চলেছে, ঠিক আছে। তো এখানে দেখবো যে উনি এই মুহূর্তে কি এনার্জিতে আছেন আপনার জন্য, সেটাই দেখবো উনি কি এনার্জিতে আছেন, এনার্জিটা কি ওনার, মানে ফিলিংসটা কি, কি চাইছেন উনি, চাইছেনটা দেখবো, ঠিক আছে। থ্রি অফ ওয়ান্স, উনি চাইছেন এই মুহূর্তে, দাঁড়ান আরো কার্ডগুলো বার করে নি। Knight of wands, okay, empress, উনি চাইছেন আপনার সঙ্গে ইমিডিয়েট যোগাযোগ করতে, ঠিক আছে, কমফোর্ট জোনে এখনো আছেন, গভীর ইমোশনাল সাইড, অ্যাট্রাকশন সাইডে আছেন, বাট নাইট অফ ওয়ান্ডস, উনি তড়িঘড়ি করে আপনার কাছে আসতে চাইছেন, এমপ্রেসের কাছে, আপনাকে ফিল করে, বা আপনি যদি কোনো ফটো দিয়েছেন ফেসবুক বা আদার্স প্ল্যাটফর্মে, তো প্রচণ্ড পরিমাণে ইমপ্রেস হয়ে গেছেন উনি। আবারও আপনার প্রতি একটা আলাদাই মানে অ্যাট্রাকশন ফিল হচ্ছে, বারবার আপনার ফটোটা দিয়ে দেখে যাচ্ছে। ফটো যদি দিয়েছেন আর যদি না দেখেছেন তো ড্রিমে আপনাকে খুব বেশি দেখছে, একটা রিগ্রেটের মধ্যে আছে, রিগ্রেট, রিট্রিট, ঠিক আছে, এগুলোর মধ্যে আছে, এখনো পর্যন্ত স্টাক আছে, দেখতে পাচ্ছি উনি এখনো স্টাকনেস থেকে বেরাননি। ম্যাজিশিয়ান, উনি চাইছেন কোনোভাবে আপনি ওনার সঙ্গে যোগাযোগ করুন, একবার যোগাযোগ করুন, উনি আবার আসবেন। মন মেজাজ একদমই ভালো নেই ওনার। কুইন অফ কাপ, প্রচন্ড পরিমাণে ইমোশনাল, ঠিক আছে, ইমোশনাল এবারে শো করবেন, এবারে মনে করছেন যে আপনাকে বলতে হবে। ওনার পাস্টে যে কাজের জন্য ওনার মানে রিগ্রেট মোড আছে, ঠিক আছে, রিগ্রেট আমি দেখতে পাচ্ছি। টু অফ ওয়ান্ডস, বারবার আপনাকে দেখছে কিভাবে কোন দিকে যাব, প্ল্যানিং করছে বারবার, ঠিক আছে, এখানে হতে পারে আসার প্ল্যানিং করছে। হ্যারোফ্যান্টেরও কার্ড এসছে। ডিপ ডাউন আপনাকে নিয়ে খুব বেশি চিন্তা করছেন উনি, ঠিক আছে, ডিপ ডাউন এমন কিছু ওনার মনে হচ্ছে প্ল্যান করি যে আপনার কাছে আসি, ঠিক আছে, যে অবস্থায় আছে যেন ফেসে আছে, বন্ধ আছে লাইফের সমস্ত কিছু ডোর, সেখান থেকে উনি বেরাতে চান। ফাইভ অফ পেন্টিকাল, সবকিছু যেন নিজের লাইফে সবকিছু শুকিয়ে গেছে, লাইফে কিছু নেই, লাইফ যেন অন্ধকার, স্টর্ম, ঠিক আছে, একা একা হাতে এত কিছু সামলাবে কি করে। যখন আপনি আসেন নাইট অফ সোল, ঘুম হয় না রাতে, রাতের বেলায় পুরো জেগে থাকেন উনি, ঠিক আছে। আর নাইট অফ কাপ, ভালোবাসা অফার নিয়ে দৌড়ে আসতে চাইছেন উনি, উনি পাচ্ছেন না এই সেপারেশনটাকে, উনি সাইলেন্ট আছেন বটেন, উপর উপর দেখাচ্ছেন উনি কিছুই হচ্ছে না, ফিলিং হচ্ছে না, ইয়ে হচ্ছে না, বাট ভিতরে ভিতরে কিন্তু উনি খুব মানে ছটপটের এনার্জি, একদম ছটপট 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 করছে। তো নেক্সট মুভ আমরা দেখবো, নেক্সট মুভ কি হতে চলেছে, ঠিক আছে, next move past present future দেখবো, ঠিক আছে। নেক্সট মুভ পাস্টে কি ছিল, পাস্টে কি ছিল, স্টার, পাস্টে আপনাদের সম্পর্কটা একটু ভালো দিকেই যাচ্ছিল, স্টার এনার্জি ছিল, হ্যাপিনেস ছিল, আনন্দ ছিল, হোপ ছিল। প্রেজেন্ট টাইমটাতে দেখবো, প্রেজেন্ট টাইমে কি আছে। প্রেজেন্ট টাইমে three of torches and two of torches, মানে প্ল্যানিং প্লটিং চলছে, দ্বিধাগ্রস্ত, ঠিক আছে, কমফোর্ট জোন। অ্যান্ড বট ফিউচারে কি অ্যাকশন উনি নেবেন এটা দেখবো, ঠিক আছে, অ্যাকশন কি নেবেন, কুইন অফ পেন্টিকাল, অ্যান্ড এখান থেকে একটা কার্ড নেবো বটম অফ the deck থেকে। ওকে, ফিউচারটা খুব ভালো, মানে কুইন অফ পেন্টিকাল স্টেবিলিটি আসছে আপনাদের কাছে। আপনারা যদি হোপলেস হয়ে যাচ্ছেন রিলেশনটাকে নিয়ে, তো হোপলেস হওয়ার দরকার নেই। এখানে হতে পারে উনি এই মুহূর্তে হয়তো স্টর্ম, নানা রকম ইমোশনাল স্টর্ম থেকে ভাগার চেষ্টা করছেন, বাট বেশি দিন উনি ভাগতে পারবেন না, আপনাকে উনি অ্যাকসেপ্ট করতেই হবে। আর নিজের ফিলিংকে অ্যাকসেপ্ট করে উনি আপনাকে, আপনি যেটা ডিজার্ভ করেন, যেটার জন্য আপনি এতদিন ধরে লড়ছেন, সেটা আপনাকে দিবেন। হায়ারোফ্যান্ট, ম্যারেজের হওয়ার সম্ভাবনা আছে, বাট এখন হতে পারে অনেকের অনেকের এখনই নাও হতে পারে এই সিচুয়েশনটা। Personal Reading আপনারা করান, Personal Reading ভালোভাবে আপনারা জানতে পারবেন। Thank you so much, bye bye.